আসসালামু আলাইকুম, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে নিয়ে আসছি আমি কাকরোল আপনাদের জন্য। আজকে দেখাবো কাকরোলকে কিভাবে লোভনীয় করে সবার সামনে উপস্থাপন করা যায়। প্রথমে আমি কাকরোলগুলোকে ধুয়ে পরিষ্কার করে অর্ধেক করে কেটে নিয়ে একটা হাঁড়িতে পানি গরম করেছি। পানি গরম করে তার মধ্যে একটু লবণ দিয়েছি, দিয়ে সেই পানিতে কাকরোলগুলো দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করতে দিয়েছি। পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি কাকরোলগুলোকে, ছেঁকে নিলাম। এদিকে আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এবং কিছু মশলা রেডি করে রেখেছি। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু চাট মশলা আর কিছু জিরার গুঁড়া রেখেছি, আর অল্প একটু ময়দাও দেব। এখন হচ্ছে আমি এই করলাগুলোর ভেতর থেকে বীজগুলো আমি ছাড়িয়ে নেব। বীজগুলো আমি ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। বীজগুলো এমনি একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, জিরার গুঁড়া, চাট মশলা, ডিম আর কিছু ময়দা দিয়ে মেখে নিয়ে তারপর এখন আমি কাঁকরোলগুলোর ভেতরে এই স্টাফিংগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো ভরে দিব। ভরে আমি এবার এগুলোকে ভেজে নিব। চুলায় তেলটা বেশ গরম করে তারপরে আমি এগুলো ভাজতে শুরু করলাম। দুই পিঠ আমি ভালো করে ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিয়ে এপাশ ওপাশ করে যাতে ভেতরের স্টাফিংটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং একটু মুচমুচে ভাব আসে, এজন্য আমি এগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট একদম সুন্দর করে ভালো মতো ভেজে নিব। ভেজে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে দেখতে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে করে বাচ্চাদেরকে বাসায় করে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।